হড়মড়িয়ে ভেঙে পড়ল বাড়ির এক অংশ। 11,000 কারেন্টের তার গেছে একেবারে বাড়ির পাশ দিয়ে, বাড়ির ওয়াল ঘেঁষে রয়েছে 11,000 কারেন্টের তার। বাড়িতে কাজ চলছিল, মাহাতাব শেখের বাড়িতে লেবার মিস্ত্রি কাজ করছিল। মাবিয়া বিবি তিনি তিনার বক্তব্যে বললেন, বাড়িতে কাজ চলাকালীন হঠাৎ আকাশ থেকে বাজ পড়ার শব্দ আসে, দেখি আমার ঘরের একাংশ ভেঙে পড়ে গেছে। আমরা সবাই আতঙ্কিত হয়ে পড়ি। ভাড়ার উপরে থাকা লেবার মিস্ত্রি ওপর থেকে পড়ে যায়। আমরা কান্না করতে করতে পিছনের গলি দিয়ে বাইরে গিয়ে প্রাণে বাঁচি। লেবার মিস্ত্রির মধ্যে একজন আহত হয়েছে। মাবিয়া বিবি তিনি আরও বলেন, কারেন্টের অফিসে পোল ট্রান্সফর্মার সরার জন্য গেছিলাম, কিন্তু অফিসে প্রায় 2,70,000 টাকা আমাদের কাছে চাহে। আমরা কোথায় পাবো 2,70,000 টাকা? সাগরা বেওয়া, মাহাতাব শেখ, মাবিয়া বেওয়া, তিনাদের সকলের একটাই দাবি, 11,000 লাইন কারেন্টের পোল, তার, ট্রান্সফর্মার সরিয়ে অন্য জায়গায় বসানো হোক। কারণ এই তার যেভাবে আছে অনেকটাই ঝুঁকিপূর্ণ, হয়তো কখনো ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এই দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে দায়িত্ব কে নেবে? তাই প্রশাসনের কাছে আমাদের আবেদন, অবিলম্বে কারেন্টের পোল, কারেন্টের তার, কারেন্টের ট্রান্সফর্মার সরিয়ে অন্য জায়গায় বসানো হোক। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হাসানপুর গ্রামে। কি বলেছেন গ্রামবাসীরা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ধরেন যে কি আমরা বাড়িতে বসে আছি গলিতে, এখানে আছে আমার বাড়িওয়ালা, আমি আছি গলিতে। আর ম্যাগ দেখছে চারমার চারমার করে উঠে আছে, মর চারমার করার সাথে সাথেই হড়মড় লেগে গেছে। আমি বলছি দিকে বাজকা পড়ে গেল গো, তুমি হটো। আর এদিকে কারেন্টে এবার আমার গোটাই ঠেকে গেল যখন, তখন এটা হড়মড় করে গোটাই পড়ে গেল, পড়ে গেল। আমরা বাড়ির কেউ বাড়াইতে আর পারছি না, এই যে গলি ঘেরে আছে। এবার আবার এই পেছা কাউন্টার দরজা আছে, দরজা দিয়ে সব কানতে কানতে সব বাড়াচ্ছি। এবার কারেন্ট এখন টাইনে আমার 11,000 কারেন্ট আমার গলির ওপর আমি থুইতে দেবো না, টাইনা লেক, টাইনা লেক, আমরা পারবো না। আর আমরা এই হইতে পারছি না। আমরা এই ছেলে যদি একটা ছেলে থানা ডাকো, একটা ছেলে যদি আমার এখানে পড়ে মরে দিত কি হইতো? মিস্ত্রি গেল উল্টে পড়ে গেছে, দুটা তিনটা খাম হয়ে গেছে, আমার বাড়ি এতটা নষ্ট হয়ে গেল। পরের লেগে আমি কারেন্ট আমি দিতে দিব এরকম করে আমার কিনা মাটিতে? আবার ওরা কি বলছে দিতে না হলে একটু হটিয়া পুতেন, আমারই জায়গাতে একটু হটিয়া দেন, একটু চাড়িয়া দেন, তাও দিলে না। এখন 1 লাখ টাকা নিবে, 1 লাখ টাকা আমি কোনটা পাবো গরিব মানুষ?
কে চাইছে 1 লক্ষ টাকা?
ওই যে অফিসে 1,70,000, 1,70,000।
2,70,000 আমার যাওয়াই গেছিল 2 লাখ। হ্যাঁ, এই ভগবান গোলার কারেন্টের অফিসে আমার যাওয়াইকে বলে আছে যে আমার যাওয়াই বলছে যে আমি আর পারবো না, আমি আর যেতে পারবো না।
2,70,000 টাকা চাইছে কারেন্টের অফিসে।
জিয়াগঞ্জ গেল, ওই ভগবান গোলাতে গেল, এটা কাগজ সব আছে আমার ঘরে ভরা, এখনও কাগজ আছে। তিনবার চারবার আমরা দিয়ে কারেন্ট কাটে আছে। আমি যদি দেখেন কারেন্টটা কখন কাটে পড়ে আসবে, কারেন্টটা কাটে কখন পড়ে আসবে, টানেন দেখেন, ওরা তাও আসে না 11,000ই করতে। এখন আমার কি করবে ওরা, কারেন্টটা করে দেওয়া যাক, আমি কারেন্ট ভিড়াইতে দিব না।
এই যে আপনার ঘর, এইগুলো সব ভেঙে গেছে দেখছি এটা।
ঘর ভেঙে গেছে এখন ঘরের আমার এবার এতদিন হটার লেগে আমার মাটি আমার এসব ক্ষতিপূরণ চাইছিল টানার লেগে, এবার আমার কি ক্ষতিপূরণ দিবে দেয়া যাক।
মোটামুটি কত টাকা ক্ষয়ক্ষতি হবে আপনার?
আমার এক হ্যাঁ আমার মোটামুটি মিস্ত্রি টিস্ত্রি দিয়ে 1 লাখ টাকা।
আপনার নাম?
আমার মা বিয়ে বিবি, হাসানপুর।
এই গ্রামের নাম কি? কি চাইছেন আপনি? কি হলে আপনার সুবিধা হবে?
আমার কি চাইবা, আমি কারেন্ট আর টানতে দিব না 11,000। আমার ছেলে পিলে কখন মরে যাবে, আমার এইটা ক্ষতিপূরণ কত কি হয়েছে আইসা দেখে দেখে আমাকে দিয়ে যাক। এতদিন আমি বুনু আমার কথা শুনলে না, আর এখন এবার আমার এই ক্ষতি হয়ে গেল, আমাকে কি করবে এখন করুক।
ঠিক আছে।
এই যে ভাড়া ভাঙা
ভাড়া উল্টে পড়ে গেল এমনি।
এমনি? আচ্ছা, তারপর
দিয়ে
তারপর
একে একে বলো, একে একে বলো।
কারেন্টের আগুনে
কারেন্টের তার কাটা আছে এখানে। হ্যাঁ,
কবে বলেছি,
আচ্ছা,
তিনবার চারটা দরখাস্ত দেওয়া আছে, বাগডাতে দেওয়া আছে, বাংলাতে দেওয়া আছে, দেয় 1 লাখ টাকা চাই।
হুম হুম 1 লাখ টাকা চাইছে।
হ্যাঁ, আমার জায়গায় এখানটা কতখানি হবে?
হ্যাঁ
এখানে কতখানি হবে? কতখানি হবে বল মুখে কম।
যাই হোক, মোটামুটি 100 মিটার।
2,70,000 বলিয়াছিল মিনারুলকে।
এখানে 100 মিটার হবে, এই মিটার এক খাম্বা, এক খাম্বা
না না, এখান থেকে ওই মাথা পর্যন্ত। ও এক খামটা 50 মিটার হয়।
50 মিটার। ওখানে আমার জায়গা, ওখানে আমার জায়গা। বলা হয়েছিল ওকে 11,000 টাকা পেছনে দেওয়া হোক।
আচ্ছা,
হ্যাঁ আমি তাও জায়গায় দিচ্ছি।
হ্যাঁ, তো 1 লাখ টাকা চাই অফিসে,
কেটা চেয়েছিল 1 লাখ টাকা? কোন অফিসে এটা?
ওটা মিনারুল কোন অফিস গেছিল জিয়াগঞ্জ নাকি
যে বাগডারা।
কোনটা বল?
ভগবান গোলা।
হ্যাঁ হ্যাঁ,
ভগবান
বাংলা অফিসে
ওরা 1 লাখ টাকা চেয়েছিল কিসের জন্য?
টানার লেগে।
ওই কারেন্ট হটিয়ে দিব, তাই হটিয়ে দিব, মিস্ত্রি খরচ লাগবে।
আচ্ছা,
তা আমরা বলছি আমার জায়গায় তোমরা হটিয়ে দিয়ে দিবে,
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন সে কাছে কারেন্ট পেছনে হাঁটিয়ে দিতে হবে।
নাহলে কারেন্টটা নিয়ে নিতে হবে।
আর এই যে ঘরটা ভেঙে পড়লো, এটা ওই কারেন্টের দোষ থেকেই কি না
কারেন্ট তো সে পড়লো।
মানে আর্থিং হয়ে গেছিল নাকি?
হ্যাঁ।
আর এই যে ঘটনা কিভাবে ঘটলো,
এরকম ঘটনা আমরা এখানে না থুইতে চাহাচ্ছি নি, সরাতে চাহাচ্ছি।
তারটা সরাতে চাইছেন?
আর এরকম যদি অবজস হয়ে যায় তখন আমরা পাবো কুঠে?
আপনার নাম?
আমাকে দিবে কেউ ক্ষতিপূরণ?
আর যার বাড়ি ক্ষতি হয়েছে তার নাম কি?
কেউ দিবে না ক্ষতিপূরণ। তার নাম মাহাতাব।
আপনার বাড়ি কোনটা?
আমার হাসা এই বাড়ি।
এটা আপনার ঘরের ওপর দিয়ে দেখছি তার।
হ্যাঁ, আমার ঘরের উপর এসেছে, ওর ঘরের উপর, হ্যাঁ আমার ঘরের উপর এসেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে না এরকম ইয়াতে না থাকাই ভালো। এরকম যদি অবজেসে যায়, কোনটা অবজেসে যায়, তখন আমরা পাবো কোথায়?
কি নাম আপনার?
আমার নাম সাগরা বেওয়া।
এই গ্রামের নাম কি?
হাসানপুর।
ঢালাই ঢালছিলাম, ঢালাই ঢালতে ঢালতে অটোমেটিক আমরা মালটা দিয়েছিলাম, একটা মিস্ত্রি আর একটা হেল্পার ছিল ঢালাইয়ের উপর।
আচ্ছা আচ্ছা।
দিয়ে ভাড়াটা অটোমেটিক বসতে বসতে এবারে পুরো ভেঙে বসে চলে গেল।
আচ্ছা,
এবার কারেন্টের আওয়াজ আছে, 11,000 পাড়া আছে। এবার মিস্ত্রি ওই হালকা খাম খুঁটে আছে, ওরা চলে গেল।
ও হাসপাতাল নিয়ে গেছে নাকি?
হসপিটাল না, ওই ডাক্তার অল্প একটু খামে আছে, মানে ওরাও ভাবছি না আমরা ডেট হয়ে গেছে, কিন্তু না, ওরা ওখান থেকে লাফ মারি দিয়েছিল, দুজনা ছিল, লাফ মারি দিয়েছিল।
অল্প একটু খাম হয়েছে। আচ্ছা, ওই ভাড়াতি ছিল সব?
ভাড়াতে দুজনা ছিল।
ওদেরকে শর্ট লেগেছিল কি কারেন্টে?
না না, কারেন্টের শর্ট লাগেনি।
শর্ট লাগেনি?
না।
কী নাম আপনার?
আমার নাম ইব্রাহিম শেখ।
কার বাড়িতে এখানে কাজ করছিলেন?
মাহাতাবের বাড়িতে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শিবনগর akheriganj।
আর যে ছেলেটা একটু জখম হয়েছে ওর নাম কি?
মুতারিম।
ওর বাড়ি কোথায়?
আলাইপুর আমার বাড়ি।
তো ভাড়াটা কিভাবে ভাঙলো? এমনি নিজে নিজেই না?
ভাড়াটা বলতে আমরা 10 বস্তা মাল তো, এবারে 5 বস্তা ঢালেছি, এবারে আমরা আর 2 বস্তা ঢালা ঢাললি ঢালাটা শেষ হয়ে যেত। এবার যা হোক শাটারে হোক যা হোক একটা ফল ছিল, ফল্টের কারণে ওটা দুর্ঘটনাটা ঘটে গেছে।
তারপর ও কারেন্টের তার লাগালাগি ছিল সম্ভবত ওটা নাকি?
না না, কারেন্টের পাশে এমনি পাশাপাশি ছিল, এবারে বাস তো একটা বড় বাস তো, বাসটা মানে কারেন্টের তাহলে 11,000 ঠেকে গেছে।
পাশাপাশি কারেন্টের তারে গেছে। আচ্ছা, তারপরে এই ঘটনাটা ঘটে।
এই ঘটনা হয়ে আছে, কিছু কারণেই ঘটনা ঘটে গেছে।